নমস্কার, আজকে শেয়ার করব দুর্গাপুজোর স্পেশাল মটন বিরিয়ানি, যেটা খুব সহজে আজকে আমি বানাবো, যেটা ঝটপট তৈরিও হয়ে যায়। তো দেখতে একদম দোকানের মতন হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। সাথে থাকছে চিকেন চাপ আর রায়তা। তো চিকেন চাপের রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখবেন। মটন বিরিয়ানি আজকের রেসিপি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি মাটন। এখানে সাড়ে সাতশো মাটন আছে, একটু বড় সাইজের পিস করে নিয়ে নিয়েছি আমি। ম্যারিনেট করব, প্রথমেই দিয়ে দেবো আমি টক দই। এখানে দিয়ে দিলাম আমি তিন বড় চামচ টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দেব লবণ। এখানে ছোট চামচের দেড় চামচ মতন লবণ দিলাম। সাথেই দেবো আমি সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সর্ষের তেলেই বেশি ফ্লেভারটা ভালো আসে। আর দেবো সাথে পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো ভরে ভরে চার চামচ মতন, বড় চার চামচ আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, সাথেই দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। এটাও আমি ছোটো চামচের হাফ চামচ কি পৌনে এক চামচ মতন দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই এখন, কিন্তু দিতে অবশ্যই হবে। দিয়ে ভালো করে মিশিয়ে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। মাটনটা একটু আগের থেকে ম্যারিনেট করে রাখলে ভেতরে মশলাটা ঢুকে যায় আর ফ্লেভারটাও খুব ভালো আসে। দিয়ে দেবো আমি রেড চিলি পাউডার, আর দেখতে পাচ্ছেন কত সামান্য দিলাম হলুদ, ভীষণই সামান্য। আর দেবো কাঁচা লঙ্কা। দিয়ে সব দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এবার রেখে দিলাম এক সাইডে। এদিকে চালটা আমি বানিয়ে নেব আগে। তেজপাতা দিয়ে দিলাম জলের মধ্যে, ছোটো এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, আর দেবো জয়িত্রী, আর দেবো স্টার অ্যানিস, বড় এলাচও দিয়ে দিলাম একটা। সাথেই দিয়ে দেবো আমি লবণ, তিন চামচ দিলাম, কারণ জল আছে অতটা হবে না লবণ লবণ চালটা। আর বেশ খানিকটা দিয়ে দিলাম সাদা তেল, তাহলে চালগুলো বেশ ঝুরঝুরে হবে। আর চালটাই মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন কুক করব। তো জলটা এরকম ভালো করে বড় বড় বলক উঠে এরকম ফুটবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, গরম মশলার একটা ফ্লেভার সুন্দর আসবে। তারপরেই কিন্তু চালটা দিতে হবে। হালকা গরমের মধ্যে চালটা দিলে ওই চালটার মধ্যে ফ্লেভারটা আসবে না, তাই জন্য বেশ খানিকটা ফুটে যাওয়ার পরে দিতে হবে। তো এবার আমার চালটা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতনই রাখতে হবে, কুক করতে হবে, বাকিটা দমে হবে।
তো হয়ে গেছে, এটা আমি ছেঁকে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আলুগুলো আমি দিয়ে দিলাম। নুন হলুদ মাখিয়ে আমি একটা সিটি দিয়ে নিয়েছি আলুগুলোকে। এখানে তিনটে আলুকে আমি এরকম বড় বড় টুকরো করে দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এতে হাফ কুক মতন করে নিয়েছি। আজকের বিরিয়ানিটা কিন্তু আমি খুব ঝটপট বানাবো, যেটা লেয়ার লেয়ার করে অনেক প্রসিডিওর, সেরকম লেন্দি প্রসিডিওরের বিরিয়ানি আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজেও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়িত্রী। দিয়ে তেলের মধ্যে একটুখানি ভেজে নিলাম। এরপর যে ম্যারিনেট করে রেখেছিলাম আমি মাটনটা, সেই পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। মোগলাই আরও অনেক রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, আপনাদেরকে অনুরোধ করব দেখবার জন্য। আর কেমন লাগলো আপনারা কিন্তু লাইক আর কমেন্টস দিয়ে আমাকে অবশ্যই মোটিভেট করবেন। এখন খুবই ছিটকবে, তাই একটু আঁচটা মাঝারি করে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ এরকম ছিল, একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিক দিয়ে ভালো মতন মশলাটা ঢুকে যায় মাটনের গায়ে আর সিদ্ধ হয়ে আসে। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছি। এটা দু তিনবার করতে হবে এই প্রসিডিওরটা। এবার অনেকক্ষণ হয়ে গিয়েছে, এবার আমি একটু চেক করে নিচ্ছি যে মাটনটা সিদ্ধ হয়েছে নাকি। মাটনটা প্রায় ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গল গলে সিদ্ধ হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আলুগুলো প্রায় বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গিয়েছিল, সেটা আমি এখন দিয়ে দিলাম, যাতে আলুর ভেতরে একটুখানি মাটনের ফ্লেভারটা চলে আসে। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আমার বিরিয়ানির অন্য রেসিপিটা, যেটা আমি লেয়ার লেয়ার করে বানিয়েছি। এটা আমি ভীষণ চটপট যেটা তৈরি হয়ে যায় সেই রকম বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে, কোনো অংশে কিচ্ছু কম লাগবে না, অপূর্ব হয় এভাবে করলেও। কিন্তু খুব সহজে কম সময় হাতে থাকলে এভাবে তৈরি করে নিতে পারেন। এবার আলুগুলোকে মোটামুটি দেখে নিয়েছি হয়ে গেছে সিদ্ধ, তুলে নিয়েছি। এবার এইটার মধ্যে ভাতগুলো আমি ঝরা দিয়ে দিয়েছিলাম, আর একটু হালকা ঠান্ডাও করে নিয়েছি আমি ফ্যানের তলায় রেখে, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি পুরোটাই। তো আরও কিছুটা ভাত আমি দুভাবে ঠান্ডা করে নিয়েছি ছড়িয়ে ছড়িয়ে।
তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কিন্তু লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। বারবার বলছি, আপনারা কিন্তু ভিডিও দেখে নেন আর পরে লাইক করতে ভুলে যান, তাই একটা লাইক অবশ্যই করে দেবেন। দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা ওপর দিয়ে। দেবো আমি কেওড়া জল, এই ছোটো চিপি দু তিন চিপি মতন দিয়ে দিলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে খুব স্ট্রং ফ্লেভার চলে আসলে বিরিয়ানিটা খাওয়া যায় না। আর দেবো গোলাপ জল। এইভাবে যদি বাড়িতে বানান আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না, আমি এতটা কথা দিচ্ছি। খুবই ভালো হয় খেতে। তবে চালটা কিন্তু ঝুরঝুরে, এটাই একটু মাথায় রাখতে হবে। সাথেই দিয়ে দেবো আমি মিঠা আতর, চারিদিক দিয়ে ছড়িয়ে ওই তিন চার ফোঁটাকে আমি দিয়ে দিলাম। এবার যেহেতু ওপরে বিরিয়ানি মশলাটা এক জায়গায় থাকবে, তাই একটু আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, খুব বেশি করার দরকার নেই, তাহলে চালগুলো আবার ভেঙে যাবে। এবার আলু ডিম সবটাই আমি দিয়ে দিলাম। আমি ডিমও দিচ্ছি, কারণ বিরিয়ানি যতই হোক মাটন, আমাদের বাড়িতে ডিম দিতেই হবে। সাথে আমি একটু জলে গুলে রেখেছি আজকে জাফরান, আপনারা চাইলে দুধেও দিতে পারেন। আমি দুধেও দিই, আজকে আমি জলেই গুলে দিয়েছি। কালারটা খুব ভালো আসবে। চারিদিক দিয়ে এরকমভাবে দিয়ে দিলাম, তাহলে কিছুটা হোয়াইট চালও থাকবে আর কিছুটা কেশরের চালও থাকবে। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আমি। এবার নিয়ে নিয়েছি একটা চাটু। এই চাটুটা দেখে আবার বলবেন না যে চাটুটা বাজে, চাটুটাতে আমি কিচ্ছু রান্না করি না, এটা শুধু দম দেওয়া, আর যখন কেক বেক করি তখনই এই চাটুটা ইউজ করা হয়। খুব মোটা চাটু, তাই গরমটা খুব ভালো হয়। তো বসিয়ে দিয়ে প্রথমে পাঁচ থেকে সাত মিনিট একদম হাইয়ে ছিল, তারপরে আঁচটা কমিয়ে আমি এরকম করে ঢাকা দিয়ে পুরো আধ ঘন্টা রেখে দিয়েছি। আধ ঘন্টা পরে আসছি। তো আধ ঘন্টা পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করেও পাঁচ দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছি। তো এই হয়ে গেল আমার মটন বিরিয়ানি। এবার দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু চিকেন চাপের সাথে খেতে দুর্দান্ত লাগে। চিকেন চাপের রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে। তো আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, তার জন্য নজর রাখুন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো কেমন হলো একটা লাইক অবশ্যই করে দেবেন। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।